Hello friends, good evening. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর ওইদিকে বৃষ্টি কেমন হচ্ছে সবাই জানাবেন। আমাদের এদিকে তো প্রচণ্ড বৃষ্টি, আপনারা তো জানেন উত্তরাখণ্ডে, আপনারা নিউজও দেখছেন হয়তো, উত্তরাখণ্ডে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। আর আজকে যে কারণে আমার এই ভিডিওটা করা, তো আমি দেখছি অনেকেই চারধাম যাত্রা করতে আসছে, তো আমি বলবো যে এই সময়টা প্লিজ না আসাটাই না আসার চেষ্টা করুন, কেননা প্রচণ্ড ল্যান্ডস্লাইড হচ্ছে, রাস্তা ব্লক হয়ে গেছে, আর আর গাড়ি চলাচল তো পুরোই বন্ধ, মানে যতটুকু মানে না কোনো খুবই প্রয়োজন তখন মানুষ বের হচ্ছে, এরকম একটা ব্যাপার। আপনার মানে আমাদের প্রয়োজনীয় সবজিটুকু যেটা নিত্যদিনের ব্যবহারের যে সবজি, সেটা পর্যন্ত পাওয়া যাচ্ছে না সামনের দোকানগুলোতে, কেননা গাড়ি চলাচল তো বন্ধই হয়ে গেছে, ল্যান্ডস্লাইড হচ্ছে প্রচণ্ড, রাস্তায় রাস্তায় ল্যান্ডস্লাইড, মানে কি বলবো আপনাদেরকে। এই দেখুন বাইরের ওয়েদারটা দেখুন, দেখুন মেঘগুলো কিভাবে পাহাড়টাকে ছুঁয়ে যাচ্ছে দেখুন। আর এই দেখুন, এই যে গাছপালাগুলো দেখছেন, এগুলো পুরো শুকিয়ে গেছিলো, দু তিন দিন আগে প্রচণ্ড শুকিয়ে গিয়েছিল। দেখুন চারিদিকটা কিভাবে সবুজ হয়ে উঠেছে দেখুন। আবার প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড। আর এই দেখুন গঙ্গা নদীটা দেখুন একবার, গঙ্গা নদী তো অনেক উপরে চলে এসছে প্রায়। আর ড্যাম আছে, যে ড্যাম্পের জলও ছেড়ে দিয়েছে, কেননা ওখানে প্রচণ্ড জল হয়ে গেছে, ড্যাম ভর্তি হয়ে গেছে, তাই ড্যাম্পের জলটাও ছেড়ে দিয়েছে। দেখুন এই দেখুন, দেখুন আকাশটা দেখুন, আবার বৃষ্টি হবে, দেখুন কীরকম হয়ে আছে দেখুন। সবজি আসা যাওয়া দেখুন, এই রোডটা দেখুন একবার, এখানে তো ভোরে মানে পুরো গাড়ি যাতায়াত করে। ওই দেখুন, দেখুন দেখুন ল্যান্ডস্লাইড হয়েছে কীরকম, দেখুন আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখুন এই দেখুন, দেখুন ল্যান্ডস্লাইড হয়েছে কত। ওই দেখুন আগের দিকে দেখিয়ে দিচ্ছি আপনাকে, একটু লাইট দাঁড়ান, একটু দাঁড়ান, আগের দিকটা দেখুন আবার কি অবস্থা হয়েছে। এই দেখুন, দেখুন আমাদের সামনেই এই দেখুন ভূমিধস, দেখুন ল্যান্ডস্লাইড, এই দেখুন এরকম বড় বড় পাথর নিচে পড়ছে, আর মানে পুরো পুরো চলন্ত গাড়ি এসে ধাক্কা, মানে চলন্ত গাড়িতে পড়ছে এসে পাথরগুলো, মানে অনেকজন মারাও যাচ্ছে, অনেক অনেক মারা যাচ্ছে মানুষ এই ল্যান্ডস্লাইডের জন্য। প্রায়ই লোক দর্শনের জন্য যাচ্ছে, জানেন তো, দর্শনে যাচ্ছে। এই দেখুন আগের দিকে যতই আগে দেখবেন আপনি ততই ভূমিধস, মানে বলছি তো, মানে আমাদের প্রয়োজনের প্রতি নিত্যদিনের যে সবজি সেটা আসা বন্ধ হয়ে গেছে, কেন ওগুলো তো সব ঋষিকেশ থেকে আসে, তাই না?
এগুলো সব ঋষিকেশ থেকে আসে। এই দেখুন, দেখুন কি অবস্থা দেখুন। এখন তো আমি আপনাদেরকে সবাইকে একটাই কথা বলবো, এখন যদি আপনারা আসতে চাইছেন চারধাম দর্শনে তো প্লিজ আসবেন না, কেননা সব থেকে প্রথম সেফটি ফার্স্ট, তাই না? নিজের প্রথম নিজের ব্যাপার ভাবতে হবে, আর দর্শন তো আছেই, তাই না? আবার আসতে পারবেন পরবর পরের বছরও, কিন্তু এই বর্ষাকালটাতে আমি বলবো এই সময়টা বাদ দেওয়াই ভালো, কেননা প্রায় আর আগের বছরও আমি দেখেছি প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। আগের বছরও গঙ্গা নদীর জল, তো তখন আমরা দেবপ্রয়াগে ছিলাম, এটাও দেবপ্রয়াগের মধ্যে পড়ছে। আমরা তখন ওই দেখুন একদম মার্কেটে ছিলাম, তো ওখানে তো পুরো জল উঠে এসেছিলো। এই দেখুন, দেখুন, এই দেখুন, একদম, এই দেখুন শুধু এই গাড়িগুলো যাতায়াত করছে, অনেক কম। এটা পুরো মেন রোড যেহেতু পুরো গাড়ি যাতায়াত করে, সেরকম যাতায়াত করছেই না। এই দেখুন, এই একটা কতক্ষণ পর একটা গাড়ি গেছে, মানে খুবই এমার্জেন্সি গাড়ি যেগুলো সেগুলো যাচ্ছে। এই দেখুন অবস্থাটা একবার দেখুন খালি। এই দেখুন আবার বৃষ্টি হবে, দেখুন আকাশ কালো হয়ে আছে দেখুন। প্লিজ আপনাদের সবাইকে বলবো যারা চারধাম যাত্রা করতে আসছেন প্লিজ আসবেন না, না আসাটাই বেটার। দেখুন একবার আপনারাই দেখুন নিজের চোখে ওয়েদার। আর আপনাদের যদি কোনো জানতে চান, কোনো কিছু যদি জানার ইচ্ছে থাকে, যদি কেউ আসতে চাইছেন চারধাম দর্শনে, তো আমি বলবো আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের যাত্রা নিয়ে, চারধাম যাত্রা নিয়ে কোনো যদি প্রশ্ন থাকে, কোনো কিছু যদি জানার ইচ্ছা হয় আমাকে বলবেন। দেখুন গঙ্গা নদী দেখুন এতটা উপরে উঠে এসছে, মনে হয় ক্যামেরাতে ঠিকভাবে আপনারা বুঝতে পারছেন না, অনেকটা উপরে উঠে এসছে জল, আর প্রচণ্ড তীব্র মাত্রায় প্রবাহিত হচ্ছে জল। দেখুন প্লিজ আপনাদেরকে একটাই কথাই বলবো, এখন আসবেন না উত্তরাখণ্ডে। এখন আমি যেহেতু এই দু বছর এখন আমার থাকা হয়েছে, এখানকার বর্ষাকালীন যে অবস্থা সেটা আমি খুব ভালোভাবে মানে খুব ভালোভাবে উপলব্ধ করতে পেরেছি, মানে টের খুব ভালোভাবেই বুঝতে পেরেছি যে বর্ষাকালে এখানে মানে খুবই কম, মানে খুবই কম মানুষ যাত্রা আসেন। যদি একবার এসে যান তো পুরো ফেস মানে ফেসে যাবেন এখানে এলে, পুরো ফেসে যাবেন এখানে এলে। এখন না আসাটাই বেটার আমি তো বলবো। এই দেখুন, দেখুন কী হয়ে আছে অবস্থা দেখুন রোডগুলোতে। আপনাদেরকে তো সব কিছু দেখালামই, তারপরেও যদি আপনারা আসতে চান কি বলবো, আপনারা প্লিজ আসবেন না এই টাইমটায়। এখন আবার তিন দিন একলাগা বৃষ্টি হবে শুনছি, পুরো বন্যা রাস্তাগুলোতে কি বলবো। আর এখানে আমার আজ দু বছর থাকা হয়েছে উত্তরাখণ্ডে, দেখুন দেখুন আকাশগুলো দেখুন, ওগুলোতে পুরো বাড়ি ঘর কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখুন দেখুন মেঘগুলো দেখুন কিভাবে আকাশ ছুঁয়ে যাচ্ছে। দেখুন ওই দেখুন ঘরগুলো কিচ্ছু বোঝাচ্ছে না, ওগুলো তো সবগুলোতে ঘর আছে, দেখুন কিচ্ছু বোঝাচ্ছে না। এই দেখুন। তো বন্ধুরা আপনারা তো দেখলেনই কী অবস্থা হয়ে আছে। আর ওটা বেশি দূরে না, আমার ফ্ল্যাটের নিচেরই অবস্থা ওটা। তো তাহলে ভাবুন আগের দিকে মানে ঋষিকেশ যেখান থেকে আপনারা স্টার্টিং করছেন যাত্রা, ওখানের অবস্থা আর আগের দিকে আবার কি হয়েছে সেগুলো তো মানে শুনে শুনে আমার কান ভর্তি হয়ে গেছে দু তিন দিন আজ। তো আপনাদেরকে এটাই বলবো, প্লিজ এখন আসবেন না, এই সময় প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে আছে। আর আসতেও যদি চান তো দু তিন দিন এখন একটু অপেক্ষা করুন, ততদিন আশা করি বৃষ্টি একটু কমবে। আর এই যে ল্যান্ডস্লাইড হয়ে আছে এগুলোর ব্যবস্থা করবে রাস্তা ক্লিয়ার করার, কেননা এখানে অনেক যেহেতু হাইওয়ে এত এত মানে প্রতিদিন প্রতিনিয়ত এত গাড়ি যাতায়াত করছে, তো তাড়াতাড়ি শীঘ্রই এগুলো ব্যবস্থা করবে ঠিক করার। তো ব্যাস আপনাকে একটু বলার ছিল আপনাদেরকে যে এখন আসবেন না। আর যদি আপনাদের কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলবেন, জিজ্ঞাসা করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব এখানকার ওয়েদারের সম্পর্কে, যেটাই হোক আপনারা জিজ্ঞাসা করতে পারেন আমায়। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।